হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি সবজি ও সবজি গাছের পাতা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটির মধ্যে আপনারা অনেকেই এই গাছটি দেখে চিনেছেন, আর যারা যে সমস্ত ভাইরা চিনেননি তাদের সাথে পরিচয় করে দেই। তো বন্ধুরা, এটি হচ্ছে লাউ গাছ, দেশীয় জাতের লাউ গাছ। বন্ধুরা, সাধারণত অনেকে এই গাছটিকে আবার কদু গাছ হিসেবে চিনে থাকেন। তো বন্ধুরা, লাউয়ের আরেক নাম হচ্ছে কদু গাছ। তো বন্ধুরা, এই লাউ গাছ কিন্তু লাউয়ের পাতা দিয়ে বন্ধুরা আপনারা যদি ভর্তা করে খেতে পারেন, দেখেন বন্ধুরা খুবই সুস্বাদু ও পুষ্টিকর এমন একটি। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা মূলত এই পাতাগুলো বাড়িতে নিয়ে শাক হিসাবে খেতে পারেন। শাকটি খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। এবং বন্ধুরা, যদি ভর্তা করে খেতে পারেন তাহলে ভর্তাতেও খুবই পুষ্টিকর ও সুস্বাদু। বন্ধুরা, আপনারা এই লাউ দিয়ে কিন্তু মাছ দিয়ে খেতে পারেন, কিংবা বন্ধুরা লাউ ভাজি করে খেতে পারেন। বন্ধুরা, এই লাউটি কিন্তু দেশীয় জাতের লাউ কিন্তু বন্ধুরা অনেক দাম, খুবই সুস্বাদু সুস্বাদু খেতে। বন্ধুরা, এই লাউ আপনারা কোথা থেকে পাবেন? এই লাউ পাওয়া যায় যদি আপনারা কেউ পাইকারি কিনতে চান তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা গ্রামগঞ্জে থেকে নিতে পারেন। আর যদি কেউ বন্ধুরা দেশীয় জাতের লাউ চাষাবাদ করতে চান তাহলে বন্ধুরা আমাদের থেকে আপনারা এর বীজগুলো নেবেন। তারপর বন্ধুরা বীজ নেওয়ার পর আপনারা বাড়িতে নিয়ে চাষাবাদ করবেন। ধন্যবাদ আপনাদেরকে।